তোমাদের এলাকায় আসলাম বিদেশ থেকে ঘুরতে, তোমাদের এলাকায় কি এটাই ভিউ না এর থেকে ভালো ভিউ আছে আর?
না না, এর থেকেও ভালো ভিউ আছে, চলেন সামনে যাই।
আচ্ছা আচ্ছা চলো দেখে আসি তোমাদের গ্রামের কি ভিউ।
আচ্ছা চলো।
এই এটা কি?
এটা সরিষা ক্ষেত।
আচ্ছা অনেক তো ঘোরাঘুরি করলাম, তো একটা সিগারেট খেয়ে নি, কি বলো?
হ্যাঁ চলো, সমস্যা নেই।
বারো আবার চাচ্ছে নাকি? ওহো, আমার কাছে তো লাইট নেই, তোমার কাছে লাইট আছে?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
ওখানেও কি করে?
হ্যালো জান, ভালো আছো? তুমি কি করছো এখন? খাওয়া দাওয়া হয়েছে দুপুরি?
তো এখানে পটি করতেছে আর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
আচ্ছা চলো তো দেখি কি কথা বলছে।
আচ্ছা চলো।
জান একটু পরে ফোন দেই। সিগারেটের গন্ধ কোথা থেকে আসে রে? তোমাদের জন্য পটি করার শান্তি নাই। কত সুখে আমি পটি করছিলাম, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম। তোমরা কি আমার শান্তি আলো পটি করতে দেবা নাকি আমি লোকজন ডাকবো?
ভাই এখান থেকে চল যাই, মেম্বারের ছোট চাল ঝামেলা হতে পারে। চলো আমরা চল যাই।
আচ্ছা চলো চলো চলো।
রে রিয়াজ না, রিয়াজের সাথে পাগল কি ডাকি যাচ্ছে দেখি তো। এ রিয়াজ দাঁড়া দাঁড়া। হে রিয়াজ, তোর সাথে এই লোকটা কি রে? চিনলাম না তো, তার বাড়ি কোনে?
এ আমাদের বাড়ি আছে বেড়াতে, বিদেশ থেকে আসছে, এ কয়দিনের জন্য বেড়াতে এসছে।
হে রিয়াজ চল ওই নদীর কিনারে যাই, এর নিয়ে এত বিদেশে আছে, নদীতে যখন ঘোরার পার না, চল ভালো একটা ভিউ আছে, ঘোরা যাবে না, চলো না নিয়ে।
ও যখন বলতেছে তাহলে চলো যাই, দেখি কিরকম ভিউ।
আচ্ছা চলো।
এই ওখানে কি? চলো তো দেখে আসি কি ওটা।
চলো।
এখানে দেখো কি এগুলা, এগুলা কি এত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে? চকলেট নাকি? তোমাদের এলাকার লোক কি পাগল নাকি এত সুন্দর সুন্দর চকলেট ফালাই রাখছে? একটু খেয়ে দেখি তো।
এই এই তোরা এখানে কি করিস? এখানে কি করিস? এই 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 দাঁড়া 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 দাঁড়া। এ রে, তোরা আমার শান্তি আলে পটি করবার দিলি নে, এই বিদেশি লোকের হন আসে এনে সাল ভালে পটি খাওয়াচ্ছি রে রে।
শালা তুই আমার ডাহে নিয়ে এসে এই ছাওয়াল পালের পটি খাওয়াচ্ছিস, শালা তোর ঠাপাই নি আগে দাঁড়া। শালা শালা তুই আমার এখানে এসে পটি খাওয়াচ্ছিস, এই শালা, এই শালা।